আমরা গভীরভাবে মর্মাহত। আমরা একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে ছিলাম, কেন্দ্রীয় অফিসে মিটিংয়ে থাকা অবস্থায় খবরটা আমরা পেয়েছি। পাওয়ার পরে আমরা আমাদের মিটিং তৎক্ষণাৎ শেষ করে এখানে চলে এসেছি। এখানে এসে যেটা বুঝতে পারলাম যে এ পর্যন্ত এই আধুনিক মেডিকেল কলেজে কম বেশি একশোর মতো ছাত্রছাত্রী এবং শিক্ষক কর্মচারী আনা হয়েছে। এর মধ্যে অল্প কয়েকজন এখানে আছেন, বাকি সবাইকে বার্ন ইউনিটে পাঠিয়ে দেওয়া হয়েছে। উপস্থিত ডাক্তার যারা, তারা আমাদেরকে অবহিত করেছেন যে এর মধ্যে ত্রিশ জনের অধিক তাদের শরীরে আশি থেকে একশো পার্সেন্ট বার্ন হয়ে গেছে।
বার্ন
আশি থেকে একশো পার্সেন্ট যারা বার্ন হয়ে যায়, আমাদের ক্ষুদ্র অ্যাসেসমেন্ট মেডিকেল সায়েন্সের তাদের সার্ভাইভ করার আশঙ্কা একেবারেই থাকে না।
আল্লাহ
কিন্তু আল্লাহ চাইলে মৃতকেও জীবন দিতে পারেন, আবার সুস্থকে ধরে নিয়ে যেতে পারেন।
আল্লাহ আল্লাহ
বাকি যারা আছে তারা বলছেন যে হয়তো উপযুক্ত চিকিৎসা পেলে তারা সার্ভাইভ করবে। আমরা প্রথমত আল্লাহর দরবারে দোয়া করছি যে আমাদের একটা ছেলে মেয়েও যেন এই অবস্থায় দুনিয়া থেকে বিদায় না নেয়, আল্লাহ যেন সবাইকে হায়াত ফিরাইয়া দেন।
আল্লাহুম্মা আমিন।
আর পরিবারগুলো এখনো জানে না তাদের কলিজার টুকরা কে কোথায় কিভাবে আছে, তাদের এই উদ্বেগটা যেন আল্লাহ দূর করে দেন। চিকিৎসা সেবায় যারা নিয়োজিত আছেন, আমরা বলে এসেছি বার্ন ইউনিটে ইনশাল্লাহ আমরা যাব, তারা যেন তাদের সর্বোচ্চটা দিয়ে তারা চেষ্টা করেন। আমাদের সহকর্মীদেরকে ইতিমধ্যেই আমরা আহ্বান জানিয়েছি, রক্ত লাগে রক্ত দিবে, ঔষধ লাগে ঔষধ দিবে, টাকা লাগে টাকা দেবে, এবং যত ধরনের সহযোগিতা আছে সব দিয়ে যেন এই মানুষগুলার, বিপদগ্রস্ত মানুষগুলার পাশে আমরা দাঁড়াতে পারি।
সব ধরনের সহযোগিতা পাশে দাঁড়াবে।
আমরা দেশবাসীকেও আহ্বান জানাবো যে প্রথমত তাদের জন্য সবাই যেন দোয়া করে, আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেন। দ্বিতীয়ত, যার যেখানে যেটুকু করার আছে সরকার এবং দেশবাসী সবাই যেন আমরা সর্বোচ্চটা করতে পারি। তৃতীয় আমাদের অনুরোধ থাকবে যে এই ধরনের সেন্সিটিভ জোনে যেন ভবিষ্যতে আর এই ধরনের ট্রেনিং দেওয়া না হয়, কারণ ট্রেনিং লার্নার যে প্লেন, এগুলার এটাই কিন্তু প্রথম অ্যাক্সিডেন্ট না, এর আগে অনেকগুলা বিপজ্জনক অ্যাক্সিডেন্ট হয়েছে এবং জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি পাইলট যিনি, তিনিও নিহত হয়েছেন, তিনিও আমাদের সন্তান। তার জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে ক্ষমা করেন এবং জান্নাত দান করেন।
আল্লাহুম্মা আমিন।
এইখানে এই প্লেন ক্রাশে ইতিমধ্যে যদি আর কেউ এরকম নিহত হয়ে থাকেন, তাদের জন্য আমাদের একই দোয়া থাকলো এবং আমরা সবাই মিলে ইনশাল্লাহ এই বিপদ যাতে কাটিয়ে উঠতে পারি।
আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করেন।
আমির জামাত, আমরা বিভিন্ন সময় দেখে থাকি যে আপনারা সাংগঠনিকভাবে অনেক উদ্যোগ নেন এই ধরনের যখন জরুরি পরিস্থিতির মধ্যে তৈরি হয়, এই ধরনের কোনো উদ্যোগ নেবেন কিনা?
আমরা অলরেডি সিদ্ধান্ত দিয়ে দিয়েছি এবং আমাদের লোকরা পাশে আছেন, এখানেও আছেন। আমি এসে এখানেও পেলাম লোকদেরকে, সব জায়গায় সব জায়গায় আছেন, সব জায়গায় থাকবেন ইনশাল্লাহ।
সব জায়গায় চলে গেছে।
এরপরে একটু যখন সেটেল হবে ঘটনা, তখন আমরা প্রত্যেকটি পরিবারে যাব ইনশাল্লাহ। যেখানে যাকে যেটুকু করার দরকার আল্লাহ যেন আমাদেরকে সেটা করার তৌফিক দেন। আপনারা দোয়া করেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।